জান্নাতের বিয়ে শাদী হয়নি। জান্নাতের অনেক হতদরিদ্র পরিবারের মেয়ে। তো জান্নাতের বাবা আগে পিয়নে চাকরি করতো, তো বর্তমানে প্যারালাইজ, ঘরেই বসা। জান্নাতের মা পরের বাসায় রান্না বান্না কাজ করে, মানে লোক খাওয়ায়, ঘরে রান্না বান্না করে। তো সেই রান্না বাটিতে করে বিভিন্ন মেসে দিয়ে আসে, বিভিন্ন অফিস আদালতে দিয়ে আসে। এইভাবে তাদের সংসারটা চলে। তো জান্নাত ঘরেই থাকে, বাবা সেবা করে, মার সাথে সহযোগিতা করে। তো বর্তমানে জান্নাত বিয়ে শাদী করবে সে ব্যবস্থা হচ্ছে না, কারণ সব ছেলেরাই চায় ভালো পরিবার। তো জান্নাত তো তেমন কোনো ভালো পরিবার না। তো জান্নাত চাচ্ছে আমি যেমন বংশের ছেলে হোক, জান্নাত বিয়ে শাদী করতে রাজি আছে। সে মানুষটি বুড়ো হোক কালো হোক তাতে কোনো সমস্যা নেই। যদি জান্নাত যেমন অভাবী ঘরের মেয়ে, জান্নাত চাচ্ছে অভাবী কোনো পুরুষ যদি তাকে বিয়ে শাদী করে সংসার করতে পারে, জান্নাত যেতে পারবে। যদি গ্রামে হোক বা শহরে, যেখানে জান্নাতকে বিয়ে করে রাখুক, জান্নাতের কোনো আপত্তি নেই। তো দর্শক, এই ছিল জান্নাতের জীবনের।